ঈমান এই ইমানের কাছে পৃথিবীর কোনো জালিম কোন শয়নাচারী কোন অত্যাচারী কোনদিন টিকতে পারে না ইতিহাস খুলে দেখো চেঙ্গিস খান 1 কোটি মুসলমানকে মেরেছে এক লক্ষ উলামাকে মেরেছে হুলাগু খান মুসলমানদের মাথা

দেখা যাচ্ছে উত্তর প্রদেশের কানপুরে একটা যুবক ছেলে এর আগে আলোচনা হয়েছে আমি একটু টাচ করছি আইলা মোহাম্মদ সাল্লাম লিখার তোর তার উপরে এফআইআর হয়েছে বন্দী হয়েছে এবং এটাকে নিয়ে যখন এলাকার মানুষ এটা প্রোটেস্ট করেছে যে সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভের মধ্যে যখন রয়েছে পঁচিশ নম্বর ধারাতে মানুষ তার ধর্ম মানুষ তার ধর্ম প্রচার মানুষের ধর্ম প্রেম সেটা তার স্বাধীনতা রাষ্ট্র দেশ তার বিরুদ্ধে হস্তক্ষেপ করবে না মনে থাকবে সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে আছে কেউ যদি মনে করে খুঁটিটা আমার বিশ্বাস তাও করতে পারে কেউ যদি মনে করে এই দিয়ালটা আমার প্রভু সেটা তার কাছে কারো ঢুকার ক্ষমতা না এটা দেশ সংবিধান তাকে রাইট দিয়েছে কেউ যদি মনে করে আমি কোন শরীরে কাপড় রাখবো না উলঙ্গ থাকবো এটাই আমার ভালো লাগছে ওটাও তার বিশ্বাস তার আস্থা দেশ তাকে কিছু কিছু রাইট দিয়েছে কেউ রুখতে পারবে না ঠিক তেমনই আমরা ইসলাম ধর্মের অনুসারী আমাদের পোপেট হাজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের ওপরে আমরা কিভাবে ভালোবাসবো কিভাবে তাকে মেনে চলবো কোরআন সন্না অনুযায়ী সেটার ওপর হস্তক্ষেপ করার দেশের বা কারোর অধিকার নেই এটা সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে কিন্তু দেখা যাচ্ছে যে থেকে কেন্দ্রে বিজেপি সরকার এসেছে বারবার ইসলামের একটা একটা মাসলার উপরে একটা একটা বিষয়ের উপরে হস্তক্ষেপ করে যাচ্ছে আজকে আমরা দেখলাম কি আইলাম মোহাম্মদ রসুল সাল্লাম লিখার জন্য তাদের উপরে জুলুম হলো এবং এটা প্রোটেস্ট করার জন্য তাদের উপরে প্রশাসন না তাদেরকে টর্চার করা হলো জেল বন্দি করা হলো আমি এই সাধারণ মানুষগুলোকে জিজ্ঞেস করতে চাইছি আইলাম মোহাম্মদ বলাটা কি অপরাধ কেউ হিন্দু ভাই সে যদি তার ধর্মগুরু কে বলে আইলা বম কেউ খ্রিস্টান ভাই আইলা বম কেউ পারস্য ভাই আইলা বম কেউ কি বলে দলিত ভাই আইলা বম কেউ মতুয়া ভাই সে তার যদি ধর্মগুরু বলে আমি ভালোবাসি এটা যেমন অপরাধ নয় ইসলাম যারা মানে তারা যদি বলে আমি রসুল কে ভালোবাসি এটাও তো অপরাধ নয় কিন্তু দুঃখের বিষয় আমরা বড় ভুল করেছি স্বাধীনতার উনআশি বছর হয়ে যাওয়ার পর আমার কমের মাথায় এই প্রেমটা এখনো আসছে না যে আজ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে আজ আমাদের ইসলামকে রাষ্ট্রীয় ভাবে মিটাবার একটা পরিকল্পনা যারা আমার রসুলের বিরোধী করে তাদেরকে দেখুন আর মোহাম্মদ রসুলের লাইফটাকে দেখুন মোহাম্মদ রসুল তো ইনসাফের নাম মোহাম্মদ রসুল তো ইনসানিয়াতের নাম মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম মোহাম্মদ রসুল তো খোদার্থ মানুষকে খানা খাওয়াবার নাম মোহাম্মদ রসুল তো পিপাসিত মানুষ মানুষের পিপাসা মিটাবার নাম মোহাম্মদ রসুল তো গরিবের হক দিবার নাম মোহাম্মদ রসুল তো কৃষকের গায়ের ঘাম শুকাবার আগে তার পারিশ্রম মিটিয়ে দিবার নাম মোহাম্মদ রসুল তো দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার নাম মোহাম্মদ রসুল তো যে কোনো ধর্মের মানুষ হোক না কেন মানুষ মানুষকে ভালোবাসবে মানুষ মানুষের সাথে দাঁড়াবে সে হিন্দু হতে পারে আদিবাসী হতে পারে সাঁওতাল হতে পারে দলিত হতে পারে খ্রিস্টান হতে পারে সি ঠিক পারে কোন মানুষ যখন বিপদে পড়বে মোহাম্মদ রসুল এই মানবতায় শিখিয়েছে তার পাশে দাঁড়াও তাকে সাহায্য করো তাকে পিয়ার করো তাকে তার পাশে দাঁড়িয়ে তার বিপদ মুক্ত করো মোহাম্মদ রসুল তো নায়ের নাম ইনসাফের নাম সাম্যের নাম শান্তির নাম অধিকারের নাম মোহাম্মদ রসুল তো দুর্নীতি মুক্ত সমাজ গড়ার নাম মোহাম্মদ রসুল তো নেশার হাত থেকে যুব সমাজকে বাঁচাবার নাম মোহাম্মদ রসুল তো নারীদের অধিকার দিবান না মোহাম্মদ রসুল তো গরিবদের অধিকার দিবান না মোহাম্মদ রসুল তো এতিমের অধিকার দিবান না মোহাম্মদ রসুল তো বিধবার মর্যাদা দিবান না মোহাম্মদ রসুল তো মা বাবের পায়ের তলায় জান্নাত দিবান না মোহাম্মদ দেশের সার্বভৌমত্ব নিরাপদ রেখে দেশের আইন ব্যবস্থা সুন্দর রেখে দেশের মধ্যে কাটতে করে দেশ থেকে বিতাড়িত করে দেশের সর্বশ্রেণীর সর্বজাতির সর্বস্তরের

রসুল যদি না থাকে তাহলে মোহাম্মদ রসুলকে যদি প্যান্ট না করা যায় মোহাম্মদ রসুলকে যদি ভুলানো না যায় তাহলে আমাদের জুলুম কত ভাবে আমাদের অন্যায় কত ভাবে আমাদের অত্যাচার কত ভাবে কেন মোহাম্মদ রসুল শিখিয়েছে নিজের জীবন দিয়ে হলো অন্যায়কে মিটিয়ে নাইকে প্রতিষ্ঠিত করো এর নাম হলো মোহাম্মদুর রসুল

ওদিকে আসবাকুল্লাহ খান এভাবে উলামারা ব্রিটিশদের বিরুদ্ধে ছাপিয়ে বলল দিল্লি থেকে লাহোর পর্যন্ত প্রতিটা গাছে গাছে উলামা হাফেজদের লাল শুনতে শুরু হলো তথাপি উলামারা মাতৃভূমির জ্যোতের রক্ষার স্বার্থে ব্রিটিশদের কালো হাত থেকে দেশকে বাঁচাবার জন্য লড়াই করেছে কেন মোহাম্মদ রসুলের নামই হলো দেশকে ভালোবাসা কেন হুজুরের সন্ন্যত হলো দেশকে ভালোবাসা আজ আমার ভারতবর্ষে কেন্দ্র সরকার যে থেকে বসেছে তারা দেশকে লুটছে দেশের সম্পদকে লুটছে দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে দেশের এলআইসি থেকে শুরু করে সবকিছু একটার পর একটা বিক্রি করে দিচ্ছে তারা দেখছে আগামী দিন এই মোহাম্মদ রসুলের অনুসারীরা যদি জেগে যায় ব্রিটিশ যেভাবে পালাতে বাধ্য হয়েছে আমাদেরকেও পালাবার রাস্তা খুঁজে পাব না অলরেডি বাংলাদেশ নেপাল বিভিন্ন জায়গায় পালাবার রাস্তা পাচ্ছে না এজন্য তারা ভাবছে এমন কিছু ইস্যু তৈরি করো যে ইস্যুতে মুসলমানরা গরম হবে মুসলমানরা রেগে যাবে রাস্তায় নামবে আন্দোলন করবে আমরা তাদের উপরে লাঠি চালিয়ে তাদেরকে মেরে তাদেরকে ঘাবড়ে দেব কিন্তু মনে রাখবে এই পরিকল্পনা তো বদরত আবু জেল করেছিল যে মাত্র তিনশো জন এই সুযোগ এদেরকে মিটিয়ে দাও মনে রাখবে তোমার হাতে প্রশাসন থাকতে পারে তোমার হাতে রাজ ক্ষমতা থাকতে পারে হাতে পাওয়ার থাকতে পারে আমাদের কিছু নয় ঠিকই কিন্তু আমাদের মধ্যে এমন একটা পাওয়ার আছে যার নাম ইমান এই

তোমরা যতই চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তা ইন আবিয়ে হিন্দু মুসলমান করার পরিকল্পনা আমরা বুঝি আমরা বুঝি তাই আমরা জানিয়ে দিই এই ভারতবর্ষের মাটি হিন্দু সমাজের ভাই তারাও আমাদেরকে ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি তাই আমাদের ভাইদেরকেও বলবো এদের খপ করে দিয়ে আন্দোলন করতে হবে আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয় অন্য কোন ধর্ম বর্ণ জাতির ভাষার বিরুদ্ধে যেন না হয় এটা মাথায় রাখতে হবে দ্বিতীয় নম্বর আপনাদেরকে বলে দিই আমাদের ধর্ম এই ছোট ধর্ম নয় আমাদের ধর্ম ব্যানারের ধর্ম নয় আমাদের ধর্ম ওই বাইকে সামনে আইলাম মোহাম্মদ হাসান লিখে চিপকে দিবার ধর্ম নয় আমাদের ধর্ম দিয়ালের চিপকে দিবার কাগজে ধর্ম নয় আপনি ভালোবেসে ব্যানার করেছেন ওই ব্যানারের যদি যত্ন না করতে পারেন আপনি কিন্তু আসামির কাঠ গড়াই দাঁড়াবেন কেন ওই ব্যানারে হাজরত পোপের মোহাম্মদ রসুলের নাম আছে আমরা দেখেছি ট্রেনে বিভিন্ন নেতাদের নাম পড়ে থাকে বিভিন্ন নেতার ছবি পড়ে থাকে আমার প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফটো তোলার ক্ষমতা সূর্যেরও ছিল না আমার নবী পাক সাল্লামের ফটো তোলার ক্ষমতা চাঁদেরও ছিল না আমার নবীর গায়ে যখন সূর্যের আলো পড়তো কোনো ছায়া পড়তো না কেন সূর্য তৈরি হয়েছে মোহাম্মদ রাসূলের নূরের অংশ থেকে তৈরি হয়েছে বলুন আল্লাহু আকবার আপনি জানেন কি জানি না হজরত পোপের মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আশা করছি জানেন হজরত আলীর আসুরের নামাজ কাজা হয়ে যাচ্ছিল উংলির ইশারা করেছিল ডুবা সূর্য হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের কথায় আবার দ্বিতীয়বার ফিরে এসেছিল হজরত আলী আসুরের নামাজ পড়েছিল আজকে যেসব পাদর মুখো ছুচো মুখো মনোনবী পশুগুলো আমার নবীর বিরোধী করছো তোমরা সব কটা

এই দিকে আর একটু করে একদিকে এই দৃশ্যটা আমার ভারতবর্ষের

এমনি তো বাদুরের মুখটা একটু কুচো টাইপে ও যদি মনে করে আমি পাহাড়ে ধাক্কা মেরে পাহাড় উল্টে দেব মনে হয় পাহাড় উল্টাবে না বাদুরের মুখটা আরো যাবে আজকে যে টাক লাগানো এই সব কাজ করছো সময় থাকতে থাকতে সুধিরে যাও এমনি তো হনুমান মূর্খ দেখতে না হয় এমন বিপদে পড়বে তা খেলা ওই পারস্য সম্রাট কানে পারস্য সম্রাটের কাছে এই ওয়াকিআত একটু মন দিয়ে শুনবেন পারস্য সম্রাটের কাছে হযরত কওমের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিঠি দিয়েছে কি চিঠি পারস্য রাজা ছিল জালিম নারীদের ইজ্জত লুটতো শরাবি ছিল চরিত্রহীন ছিল চিঠি লিখেছে কি অন্যায় বন্ধ করো জুলুম বন্ধ করো না এই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলুমদের পক্ষে তোমার বিরুদ্ধে লড়াই করব সংগ্রাম করব এই এলান করে চিঠিটা দিয়েছে পারস্য রাজা আমার রসুল্লাহ চিঠিটা দেখে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিয়েছে চিনি চিঠি নিয়ে গিয়েছিলেন উনি এসে আমার রসুলকে বলছেন হুজুর আমার বড় দুঃখ লাগলো নাজ্জাসি বাদশা চিঠি নিয়েছে মানবে কি না মানবে তার ব্যাপার কিন্তু ছিঁড়ে দেয়নি রোমের বাদশা চিঠি নিয়েছে মানবে কি মানবে না তার ব্যাপার ছিঁড়ে দেয় না এমন করে

বাবা কা بیٹা সেফাইকা ঘোড়া কিছু না হতো কথা পড়েছিনা বাপ ছিল যেমন চরিত্রহীন ছেলেটাও একটা ছিল চরিত্রহীন একটাই ছেলে ছিল রাজা কিভাবে একটু কুড় টুকরো হচ্ছে দেখো বাপের চরিত্র খারাপ ছিল রাজা বৈদ্য হাকিমের কাছে গেছে হাকিমকে বলেছে যেমন কোন दवाई দাও যাতে পাওয়ার বাড়বে বাকিটা বুঝতে পাচ্ছেন তো নাকি

তো যাই হোক বারোশো রাজা কি করলো সে ওই দাওয়াই নিয়ে এসে ঘরে ঢুকেছে হাতের দাওয়ায় শিশি আছে লিকা আছে তাকতের দাওয়ায় কিন্তু কিন্তু বড় চালাক ওই দাওয়াইকে ফেলে দিয়ে ওর মধ্যে খাতার নাক বি ঢুকিয়েছে ওর ইরাদা ছিল ছেলেকে দেবো কোনো জায়গায় রাখবো ছেলে মনে করবে দাওয়াই আছে তো আর এইদিকে দিকে ছেলে বলছে এ বুড়োকে না সরাতে পারলে হবে না ও আর সহ্য করতে পারে নি অস্ত্র নিয়ে এসে একদম ডাইরেক্ট ঢুকে বাপকে ঝেড়েছে দু টুকরো করে দিয়েছে যখনই দু টুকরো করেছে হাতটা খুলে গেছে হাতের মধ্যে তাকতের দাওয়াই লেখা আছে কিন্তু হাকিকাতে আছে কি ছেলে বলছে ওরে বুড়ো এই বলি তুমি এত বদময়সী করো কি করে এই দাওয়াই খাও তাই তো নাকি তো ও আর খেয়ে নিয়েছে তাহলে কি হলো ওদিকে বাপ গালে এদিকে ছেলে জোরে বলুন প্রতিটা রাষ্ট্রে এরকম বিরোধী লোক থাকে না থাকে না সুযোগের অভাব যেই বাপ মারা গেল ছেলে মারা গেল সঙ্গে সঙ্গে রাজ্যটা টুকরো টুকরো হয়ে গেল দেশটা টুকরো টুকরো হয়ে গেল প্রধান সেনাপতি এক অংশ নিল প্রধানমন্ত্রী এক অংশ নিল উজির এক অংশ নিল এভাবে পারস্যটা টুকরো টুকরো হয়ে গেল আমার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লাহ তিনি মহান স্রষ্টার পক্ষ থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মেসেঞ্জার ছিল আমার নবীর নাম লিয়াতে আমার নবীর প্রেম করাতে যদি কারো আপত্তি হয় জেনে রাখতে হবে সুরাতে সকল এসে মানুষ হাকিকাতে সে মানব রূপী একটা পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় তবে বড় দুঃখের সাথে বলতে হয় হাজরত কবির মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপরে আঘাত দিবার চেষ্টা করেছে তার নাম লিখাতে আপত্তি করেছে এর প্রতিবাদ যেমন হচ্ছে এই প্রতিবাদটাও তো হওয়া দরকার বাংলায় অনেকে প্রতিবাদ করছে আই লাভ মোহাম্মদ রসুল নিয়ে তাদের প্রত্যেকের প্রতিবাদকে আমি সাধুবাদ জানাচ্ছি নবী আমাদের ইমান নবী আমাদের ইমান